সালে TET উত্তীর্ণ চাকরি প্রার্থীদের বিক্ষোভ। অবিলম্বে 50,000 চাকরির নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে হবে রাজ্য সরকারকে। আর এই দাবিতে আজ করুণাময়ীর এপিসি ভবনে ঘেরাও কর্মসূচি নেয়। 2022 সালে TET উত্তীর্ণ প্রার্থীদের পুলিশ তাদের আটক করে করুণাময়ী মোড়ের কাছে আনুমানিক 80 থেকে 90 জনকে আটক করা হয়েছে এই ঘটনা সূত্রে। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
প্রথমে তারা করুণাময়ী মেট্রো থেকে বার হন এবং সেই সময় পুলিশ যখন একটি গেটে ছিল, অন্য গেটে চাকরি প্রার্থীরা বের হন এবং
রিলস এইভাবে কাকে দিবি রে?
সরাসরি আমার ক্যাম্পাসে সত্যি সেই ছবি আপনাদেরকে তুলে ধরছে। দেখতে পাচ্ছেন যে বৃষ্টি মাথায় কিন্তু বহু শিক্ষকদের 2022-এর TET উত্তীর্ণ চাকরি প্রার্থীদের তাদেরকে টেনে হিঁচড়ে নিয়ে যাবে চ্যাংদোলা করে, একদম সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন।
লড়াই করে মুখ্যমন্ত্রী হয়েছেন, ওনার লড়াইকে সম্মান দেয়, কিন্তু আমাদের লড়াইটাকে কেন করতে দিচ্ছেন না?
আপনারা দীর্ঘ 3 বছর অপেক্ষা করেছেন, কিন্তু এখনো আপনারা ইন্টারভিউ বঞ্চিত।
3 বছর হয়ে গেল আপনি নিয়োগ নোটিফিকেশন পাইনি আমরা, আর কতদিন ওয়েট করবো আমরা? সমস্ত অফিস
করতে যাবে তারা আন্দোলন করবে, দ্বিতীয়ত আন্দোলন করে চাকরি নবান্ন চালাচ্ছে, তাহলে আমরা কি দোষ করেছি বলুন? আমরা 4 বছর TET বসার পরে TET পাস করেছি, ন্যায্যভাবে TET পাস করেছি, তারপরে আরো 4 বছর বসে ইন্টারভিউ জন্য শুধুমাত্র। আর কতদিন কতদিন এরকম করে ওয়েট করবো বলুন?
কেন করবেন? একজন লড়াকু লড়াই করে মুখ্যমন্ত্রী হয়েছেন, ওনার এই লড়াইকে সম্মান দেন, কিন্তু আমাদের লড়াইটাকে কেন করতে দিচ্ছেন না?
মুখ্যমন্ত্রী কি রাজ্যে আন্দোলন করতে দিচ্ছেন না? আপনারা দীর্ঘ 3 বছর অপেক্ষা করেছেন, কিন্তু এখনো আপনারা ইন্টারভিউ বঞ্চিত।
3 বছর হয়ে গেল আপনি নিয়োগ নোটিফিকেশন পাইনি আমরা, আর কতদিন ওয়েট করবো আমরা? সমস্ত অফিস।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।